بسم الله الرحمن الرحيم.
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, ওই একই ভাই আরেকটি প্রশ্ন করেছেন যে জোহর এবং আসর একসাথে পড়া সম্পর্কে। জি, আপনি যদি সফরে থাকেন তাহলে সফরেও যেমন দুই নামাজ একত্রিত পড়া যায়, ওইরকম কখনো কখনো মুকিম অবস্থাতেও দুই নামাজ একত্রিত পড়া যায়। দুই নামাজ একত্রিত মুকিম অবস্থাতেও পড়া যায় যদি বৃষ্টি, ঝড় বৃষ্টি এই ধরনের কোনো যদি ঠান্ডা এরকম যদি পরিস্থিতি থাকে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মদিনাতে তিনি জোহর এবং আসর একসঙ্গে দুইটি নামাজ পড়েছিলেন, কোনো বৃষ্টি ছিল না, তারপর কোনো ঠান্ডা ছিল না, বিনা কারণে, মানে এটা জায়েজ দেখানোর জন্য। তো আপনি যদি সফরে থাকেন তাহলে আপনি জমা তাকদিম এবং জমা তাখির, মানে জোহরের রক্তে আসরের নামাজ, আবার জোহর অথবা জোহরকে আসরের টাইম, দুইভাবেই আপনি পড়তে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। জাযাকাল্লাহ খাইর।